আমি আমার ব্যাংকে, আমার এজেন্ট ব্যাংকিং, আমি পলসির বাজারে আমার এজেন্ট ব্যাংক, আমি ওখানে প্রতিদিন 7টার সময় যাই। দাদা দুপুরে আবার 1টার সময় বাড়িতে এসে গোসল করে 3টার সময় যাই, আবার ইশার আজান পর্যন্ত থাকি। আমি নিয়মিত মানুষের, জনগণের ব্যাংকিং সেবা দেই। মধুমতি ব্যাংক। আমি আজকে মানে এরকম দুর্ঘটনার শিকার হবো আমি ভাবতে পারিনি। আমি হঠাৎ করে আমার বাড়ির সামনে আমাকে অতর্কিতভাবে হামলা করে, আমার সব কিছু টাকা পয়সা আমার কাছ থেকে নিয়ে যায় ওরা। আমার বাড়ির থেকে আমাকে, আমার মা, আমার ওয়াইফ সবাই যাইয়ে তারপরে উদ্ধার করতে পারে নাই। আমি একবারে নিঃস্ব হয়ে যাব। আমার 2 দিন আগে আমার একটা জমি, সেই জমিতে আইল বান্ধা আইল রয়েছে, সেই আইল ও মাপ জোপ নাই। আমাদের 5 নম্বর ওয়ার্ডের মেম্বার মোহাম্মদ মিল্টন ফকির মাপ জোপ নাই, আমার জমির ভিতরে এক নল জড়াইয়ে খুঁটো গাড়ি কয় এই পর্যন্ত আইল হবে। আমি বলছি ভাই আইল দিতে হলে তো একজন আমি এনে পাঁচজন লোকজন জ্ঞানী গুণী থাইকা তারা একটা সিদ্ধান্ত নিয়ে তারপরে একটা আইল নিয়ে, তুমি তো আইলটা তুমিই দেছো, আমরা তো দেই নাই, ওই আইলটা রয়েছে থাক, তুমি আবার পুনরায় এদিকে আর আইল দিও না ভাই। আমাদের 8 কাঠা জমি, এখন 6 কাঠা জমিও নাই, 2 কাঠা তো তুমি খাচ্ছই, আমরা তখনও বলি না কিছু। এখন আবার এইটুকুন তুমি যদি আসো তাহলে তো আমাদের 5 কাঠা জমিও থাকে না। এইটুকুন বলছিলাম শুধু, সেইটুকুনো শত্রুতা তার সাথে, আমি আর কিছুই বলি নাই। পরে তারা আজকে অতর্কিতভাবে আমাকে হামলা করে, আমার জীবন নাশের হুমকি দেয়। আমি এখন বর্তমান ঘর থেকে বেরোতে পারতেছি না, বেরোলেই আমাকে মারি ফেলাবে। আর তো আমার অনেক হুমকি দামকি চলতেছে আমার পর। আমি নিরুপায় হয়ে, আমি নিরীহ মানুষ, আমার এই দেশে কোনো ই নাই, আমার গোষ্ঠীর কোনো লোকজন নাই। আমি আমার ছেলে মেয়ে নিয়ে ব্যবসা বাণিজ্য করে খাই, আমি কারোর সাথে কখনো গন্ডগোল ফ্যাসাদও জড়াই না। আমার তো ঘুষি কিল ঘুষি আমারে শোয়াই ফেলাইয়া আমার পাড়াইছে, আমার কিডনিতে, এই যে আমার কিডনি, আমি হলো এমনি অসুস্থ মানুষ, আমার আগে একবার অ্যাক্সিডেন্ট হয়ে আমার কিডনির সমস্যা, আমার সেখানে আমার এই করে এখন আমি উঠতেও পারতেছি না, বসতেও পারি না। আমি এখন যে ট্রিটমেন্ট করতে যাব, আমাকে ঘরের বাড়ি ঘর থেকে বেরোলেই আমাকে ওরা আবার অতর্কিতভাবে হামলা করবে। আমি এখন নিরুপায় হয়ে আমি আমার ঘরে আমি কি করব, আমার করার কিছু নাই। আপনারা আমাকে সহযোগিতা করেন, আমি যাতে অন্তত ট্রিটমেন্টটা নিতে পারি। আমি থানায় আমি জানাইছি, 999 ফোন দিছিলাম, 999 থেকে আমি থানায় কথা বলছি, তারা রামদি আইসি স্যারের সাথে কথা বলতে বলছে। আমি আইসি স্যারের জানাইছি, এরপর আর মোবাইলের চার্জ ছিল না, আজকে সারাদিন কারেন্ট নাই। এরপরে আর আইসি স্যারের সাথে আমি আর কথা বলতে পারি নাই। আইসি স্যার কতদূর কি করলো, আমি আইসি স্যারদের এইটুকু চাইছি, স্যার আপনি আমার শুধু উদ্ধার করেন, আমার বাঁচান। 5 নম্বর ওয়ার্ডের মেম্বার মিল্টন ফকির, উনি আওয়ামী লীগের লোক, দুর্ধর্ষ লোক। ইশার ফকির, ইশার ফকিরের দুই ছেলে, তারপরে সায়েদ ফকির, সায়েদ ফকিরের ছেলে রিয়াজুল ফকির, ওরা 5-7 জন লোক ছিল, আমাকে অতর্কিতভাবে হামলা করে। আমার কাছে টাকা পয়সা ছিল, সে টাকা পয়সা ওরা আমার কাছ থেকে নেছে।